বাড়িতে বসে কাজ করছেন, কিন্তু হঠাৎ করে মনে করেন যে আপনার হাত কোথাও থেকে দুর্ঘটনাবশত কেটে গেল। তো এই যে দেখেন, এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে আফাং গাছ, বা এটাকে বিলাইহাসরা গাছও বলা হয়ে থাকে। তো এই গাছের যে পাতার আছে, এই পাতা ছিঁড়ে তাড়াতাড়ি হাতে চটকে এর রসটা সেই কাটা স্থানে লাগিয়ে দিবেন, দেখবেন সাথে সাথে আপনার রক্ত পড়া বন্ধ হয়ে গেছে। তো এছাড়াও এই আফাং গাছের কিন্তু আরও অনেক ঔষধি গুণাগুণ বা ভেষজ গুণাগুণ রয়েছে। এর শিকড়ের রস বেটে থেতো করে তা যদি দুপুরে স্নান করতে যাওয়ার আগে 2 ঘন্টা ধরে মাথায় লাগিয়ে রাখেন এবং পরবর্তীতে স্নান করে ফেলেন, তবে আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে এবং সেই সাথে আপনার চুল কিন্তু আরও কালো হবে। তাছাড়া যাদের অর্শরোগ আছে, সেই রোগের ক্ষেত্রেও কিন্তু এই আফাম গাছের নির্যাস খুবই একটি উপকারী। দাঁত কিংবা চুলকানি, এটার ক্ষেত্রেও কিন্তু যদি আপনারা এর পাতার রস থেতো করে সেই আক্রান্ত স্থানে প্রলেপ দিয়ে রাখেন, তবে আশা করি সেটা থেকে আপনারা মুক্তি পাবেন। এছাড়া শরীরের কোনো স্থানে ফোড়া উঠলে আতপ চালের সাথে এর পাতার রস বেটে প্রলেপ দিলে ফোড়া পেকে যায়।